নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ঈশ্বরের কাছে কাঁদলে কি হয়? বন্ধুরা, আমরা সবাই কম বেশি কিন্তু অনেকেই আছে ঈশ্বরের কাছে সারাক্ষণ কাঁদি। সেই সারাক্ষণ কাঁদলে কি হয় সেটি আমি আপনাদের বলে দেব। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সবাই চায় সবার বাড়িতেই সব সময় সুখ শান্তি এবং সব কিছুই বিরাজমান থাকুক, কিন্তু বন্ধুরা সব সময় কিন্তু বাড়ির মধ্যে সব কিছু থাকে না। সেই কারণেই কিন্তু আমরা সবাই ঈশ্বরের কাছে গিয়েই কেঁদে থাকি। প্রথমত বলি বন্ধুরা, বাড়িতে যদি সুখ শান্তি সর্বদাই রাখতে চান তাহলে অবশ্যই করে কিন্তু বাড়ির মধ্যে স্বামী স্ত্রীরা কখনোই কিন্তু ঝগড়া ঝামেলা একেবারেই করবেন না। কারণ বন্ধুরা, বাড়ির মধ্যে যদি ঝগড়া ঝামেলা হয় তাহলে কিন্তু বাড়ির মধ্যে থেকে মা লক্ষ্মী সহ মা কালী সমস্ত দেবদেবী কিন্তু গৃহ ছেড়ে বাইরে বেরিয়ে যান। এরপরে যতই আপনারা কাঁদুন না কেন, কোনো না কোনো ক্ষেত্রে বাড়িতে দেখবেন কখনোই উন্নতি হবে না। সেই জন্যে বন্ধুরা, বাড়িতে যদি উন্নতি করতে চান তাহলে কিন্তু অবশ্যই করে বাড়ির মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক এবং সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। এবং বন্ধুরা, সবাই সবসময় একটা জিনিসই চায়, তা হচ্ছে বন্ধুরা যেন বাড়িতে সর্বদাই ধনধানে একেবারেই পরিপূর্ণ হয়ে থাকুক। কিন্তু অনেক বাড়িতে দেখবেন বন্ধুরা, যতই আয় ইনকাম আসুক না কেন, কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু বাড়িতে কোনোভাবেই ধনধানে ভরে উঠছে না। তার একটাই কারণ হচ্ছে বন্ধুরা, বাড়িতে যদি কোনো অসহায় মানুষ আসে এবং সেই অসহায় মানুষ এসে যদি কোনো না কোনো কিছু চায় তাহলে তাদেরকে কিন্তু একেবারেই ফেরাবেন না। কারণ বন্ধুরা, ভগবান কিন্তু মানুষ রূপে সবার পরীক্ষা নিতে আসে। সেই জন্যে বন্ধুরা, আপনারা কিন্তু সেই অসহায় মানুষজনদের অবশ্যই করে সাহায্য করবেন। আপনাদের কাছে যেমন সামর্থ্য আছে, হতে পারে 1 টাকা বা এক বাটি চাল, যা আছে আপনাদের কাছে, তাদেরকে কিন্তু অবশ্যই করে সেই সব জিনিস দিয়ে আপনারা সাহায্য করবেন। এতে দেখবেন বন্ধুরা, আপনার বাড়ি কিন্তু ধনধানে ভরে উঠবে। কারণ বন্ধুরা, আপনার বাড়িতেই কিন্তু সমস্ত দেবদেবী বিরাজমান হবে।
যদি আপনারা কোনো মানুষকে সাহায্য করেন তাহলে কিন্তু ভগবানেরা অনেক খুশি হন এবং অনেক প্রসন্ন হন এবং আপনাদের বাড়িতেই কিন্তু সর্বদাই বিরাজমান থাকবে। সেই জন্যে অসহায় মানুষদের একেবারেই আপনারা তাড়িয়ে দেবেন না। এছাড়াও বন্ধুরা, অনেকেই আছেন বাড়ির মধ্যে আপনারা কিছু ভুল নিয়মের কারণেই কিন্তু বাড়ির মধ্যে থেকে মা লক্ষ্মী, মা কালী, সমস্ত দেবদেবী কিন্তু একেবারেই চলে যান। তা হচ্ছে বন্ধুরা বাড়িঘর নোংরা রাখার কারণেই। অনেক বাড়িতে থাকে বাস্তুদোষ। বাস্তুদোষ থাকার কারণেই কিন্তু সেই সকল বাড়ির উন্নতি হয় না এবং তার ফলে কিন্তু আপনারা দিন রাত ঠাকুর ঘরে গিয়ে ঈশ্বরের কাছে কাঁদছেন, কিন্তু কিছুতেই ঠিক হচ্ছে না। তার একটাই কারণ হচ্ছে বন্ধুরা, আপনাদের বাড়িঘর পরিষ্কার নেই। বাড়িঘর সর্বদাই পরিষ্কার রাখতে হয়, একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। কখনোই বাড়িঘর কিন্তু অপরিষ্কার করে রাখবেন না। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যে ঘরে অর্থাৎ যে বিছানাতে থাকেন সেই বিছানাও সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বিছানা যদি অপরিষ্কার অগোছালো হয়ে থাকে তাহলে কিন্তু মা লক্ষ্মী, মা কালী অনেক রুষ্ট হন। সেই জন্যে বাড়িঘর সহ কিন্তু আপনাদের থাকার বিছানাও একেবারেই পরিষ্কার করে রাখবেন। এবার বলি বন্ধুরা, অনেকের বাড়িতে কম বেশি অনেক সমস্যায় চলে এবং আপনারা কিন্তু অনেক সময় ঠাকুর ঘরে গিয়ে সমস্ত দেবদেবীর কাছে গিয়ে আপনারা প্রচুর কাঁদেন, কিন্তু কিছুতেই ঠিক হয় না। তার কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে ভালো করে পূজা করেন না। অবশ্যই করে চেষ্টা করবেন সবসময় ভালো করে পূজা করার। বাড়িতে ধুনো দেবেন, ধূপ প্রদীপ জ্বালিয়ে সর্বদাই বাড়িতে মা লক্ষ্মী সহ সমস্ত দেব দেবীকে ভালো করে পূজা করবেন। বাড়িতে যদি ভালো করে পূজা করা যায় তাহলে কিন্তু বাড়ির মধ্যে থেকে অশুভ শক্তির নাশ হয়। সর্বদাই চেষ্টা করবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে সর্বদাই আপনারা ভালো করে পুজো দেওয়ার জন্যে। অনেক সময় সময়ের অভাবে সব সময় দেওয়া হয়ে ওঠে না, কখনো তাড়াতাড়ি আপনারা পূজা করেন, কখনো বা দেরি করে করেন। এই জিনিসটি কিন্তু একেবারেই করবেন না। সর্বদাই চেষ্টা করবেন একেবারেই আপনারা যে সময় প্রত্যেক দিন আপনারা ঠাকুরের ভোগ দেন বা পূজা করে থাকেন, ঠিক সেই রকমভাবেই কিন্তু প্রত্যেক দিন আপনারা পূজা করবেন। এতেই কিন্তু সকল দেবদেবী অনেক খুশি হন এবং আপনার গৃহেতে আশীর্বাদও করে বন্ধুরা।
এছাড়াও বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি অনেক সমস্যা চলছে বা আপনাদের কোনো কাছের লোক অনেক অসুস্থ, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই করে একটি কাজ করতে পারেন। তা হচ্ছে বন্ধুরা, অনেক সকালবেলা উঠে আপনারা আপনাদের বাড়িতে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন এবং ঠিক তারপরে ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে দেবেন। ঠাকুর ঘরের দরজা বন্ধ করে যদি আপনারা আপনাদের বাড়ির ইষ্ট দেবতা বা সকল দেবদেবীর উদ্দেশ্য করে আপনাদের মনস্কামনা বলেন এবং চোখে জল ফেলেন, তাহলে দেখবেন সেই সমস্যা কিন্তু একেবারেই দূর হয়ে গেছে। কারণ বন্ধুরা, ঈশ্বরের সামনে যদি আপনারা গিয়ে কাঁদেন, তাহলে কিন্তু ঈশ্বর অবশ্যই করে আপনাদের সকল রকম রোগ, সকল রকম বাধা, বিঘ্ন, অশান্তি একেবারেই দূর করে দেয়। কারণ বন্ধুরা, ঈশ্বর কিন্তু সব কিছুই সহ্য করতে পারে, কিন্তু কোনো ভক্তের চোখে জল নয়। সেই জন্যে আপনাদের বাড়িতে যদি কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই করে ঈশ্বরের সামনে যাবেন এবং খুব নিষ্ঠা মনে, খুব ভালোবেসেই কিন্তু অবশ্যই করে আপনারা গিয়ে যদি চোখে জল ফেলেন বা আপনারা যদি কাঁদেন, তাহলে কিন্তু আপনাদের কথায়, আপনাদের ডাকে স্বয়ং ঈশ্বর কিন্তু সাড়া দেবে। বন্ধুরা, ঈশ্বরের কাছে কাঁদলে কিন্তু সকল মনস্কামনা পূর্ণ হয়। কারণ ঈশ্বর সব কিছুই সহ্য করতে পারবে, শুধু কারো চোখে জল নয়। সেই জন্যে অবশ্যই করে কিন্তু আপনাদের বাড়ির সমস্যা দূর করার বা কেউ অনেক দিন ধরে অসুস্থ হয়ে রয়েছে, কিছুতেই সুস্থ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে এই কাজটি করতে পারেন। বন্ধুরা, ঈশ্বরের কাছে গিয়ে কাঁদলে দেখবেন আপনাদের মনে থেকে সকল রকম অশান্তি, আপনাদের মনে যদি কারোর প্রতি কোনো কষ্ট থাকে, সব কিন্তু সেই জলের মাধ্যমে একেবারেই বেরিয়ে যাবে। কারণ বন্ধুরা, আপনারা স্বয়ং কাঁদছেন কিন্তু ঈশ্বরের সামনে। সবাই কিন্তু আর ঈশ্বরের সামনে কাঁদতে পারে না। সেই জন্যে আপনারা যদি কাঁদেন, তাহলে আপনারা কিন্তু আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, সর্বদাই বাড়িতে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে ভালো করে আরাধনা করবেন। ঈশ্বরকে আপনারা যতটা বুঝবেন, যতটা ভালোবাসবেন, দেখবেন আপনাদের জীবন কিন্তু ততটাই সুখের হয়ে যাবে। তার সাথে সাথে আপনার বাড়ি থেকে দেখবেন বন্ধুরা, সকল সমস্যাই কিন্তু স্বয়ং ঈশ্বর একেবারেই দূর করে দিয়েছে।
বাড়ির মধ্যে সবারই কম বেশি অনেক সমস্যায় থাকে। সমস্যায় পড়লে কখনোই সেই সমস্যার কথা বাইরে কাউকে বলবেন না। চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে মন প্রাণ দিয়ে যদি কেঁদে কেঁদে আপনাদের সেই সব অসুবিধার কারণ বলেন, তাহলে দেখবেন মা কালী কিন্তু একেবারে সব কিছু দূর করে দেবে এবং নিজের কাছে সমস্ত কিছু হরণ করে নেবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়। এই কথাটি তিনবার লিখে যাবেন। আপনাদের সকল সমস্যা একেবারে দূর হয়ে যাবে। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।